যখন রাতের আকাশে সহস্র আলোকবিন্দু জ্বলে ওঠে, তখন সেটি শুধুই একটি প্রদর্শনী নয়, এটি হয়ে ওঠে একটি গল্প বলা। ড্রোন শো এখন প্রযুক্তি, কল্পনা ও শিল্পের যুগলবন্দি। বিশ্বজুড়ে এবং সম্প্রতি বাংলাদেশেও এই নতুন মাধ্যম দর্শকদের বিস্ময়ে আচ্ছন্ন করেছে। কিন্তু কিভাবে কাজ করে এই অভিনব প্রযুক্তি? চলুন খুঁজে দেখি এর ভেতরের বিজ্ঞান আর সৌন্দর্য। প্রথমেই ডিজাইনাররা তৈরি করেন একটি থ্রিডি অ্যানিমেশন। এই ডিজাইনই বলে দেয় কোন ড্রোন কখন কোথায় যাবে, কিভাবে আলো জ্বলবে। প্রতিটি মুহূর্তের জন্য নির্ধারিত থাকে ড্রোনের গতি, উচ্চতা, রং এবং স্থান। এ যেন একটি আকাশজোড়া কোরিওগ্রাফি। এরপর ডিজাইনটি রূপান্তরিত হয় ফ্লাইট কোডে। প্রতিটি ড্রোনের জন্য আলাদা আলাদা করে লেখা হয় নির্দেশ, যেখানে বলা থাকে সে কখন উঠবে, কোথায় ঘুরবে, কখন আলোকিত হবে। এই কোড ড্রোনে আপলোড করার পর তারা যেন নিজের দায়িত্ব ঠিকমতো জানে। চার্জিং, জিপিএস ক্যালিব্রেশন, একে অপরের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করা, সবকিছু এমনভাবে করা হয় যেন শত শত ড্রোন একসাথে চললেও তারা যেন একটুও ভুল না করে, সংঘর্ষ না হয়। ড্রোনগুলো একসাথে উড়ে আকাশে তৈরি করে চলন্ত ছবি। একটি কেন্দ্রীয় কম্পিউটার সিস্টেম থেকে একযোগে কমান্ড পাঠানো হয় সব ড্রোনে। ড্রোনগুলো জিপিএস এবং সেন্সরের সাহায্যে সঠিক পথে উড়ে চলে এবং নির্ধারিত সময়ে এলইডি আলো জ্বালিয়ে দেয়। প্রতিটি ড্রোনের লাইভ ট্র্যাকিং করা হয়। এতে করে যদি কোনো ড্রোন বিভ্রান্ত হয়, তখন সিস্টেম সেটিকে নিরাপদে নিচে নামিয়ে আনে। দু হাজার পঁচিশ সালের পহেলা বৈশাখে বাংলাদেশ দেখেছে প্রযুক্তির আলোয় নির্মিত এক নতুন কাব্য। ঢাকার আকাশে ছাব্বিশশো ড্রোন একত্রে তুলে ধরেছে বারোটি চিত্র। শোয়ের শুরুতে ফুটে ওঠে জুলাই অভ্যুত্থানের শহীদের প্রতিকৃতি। এরপর আবু সাইদ মুগ্ধের চিত্র, যা ছিল আন্দোলনের প্রতীক। তারপর আসে নারী শক্তির প্রতীক, সাঁওতাল ভাস্কর্য, শাপলা ফুল এবং বাংলাদেশ চীন বন্ধুত্বের করমর্দন চিত্র। আবার দেখা যায় ফিলিস্তিনের পতাকা, যা আন্তর্জাতিক সংহতির প্রতীক। দেখা যায় বাংলাদেশের পতাকা হাতে এক যুবক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। সবশেষে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ হয় শো। বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং চীনা দূতাবাসের কারিগরি সহায়তায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। শুধু আলোর খেলা নয়, এই শো ছিল প্রযুক্তির ভাষায় বলা এক সাংস্কৃতিক কাহিনী। এটি আমাদের জানান দেয়, বাংলাদেশ এখন প্রযুক্তি, শিল্প ও মানবিক বার্তার এক অনন্য সংমিশ্রণ।